ভিডিওটা এইভাবেই করতে বাধ্য হলাম, কারণ আজকে আমি প্রচণ্ড ডাউন হয়েছিলাম। এখন কোনো রকমে কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে এসে বসলাম। সারাদিন পরে এই মোবাইল হাতে নিয়েছি, খুলেই টিনা মানে মোবাইলটা খুলেই টিনার ব্লগটা দেখলাম। তো টিনার ব্লগে যেন হিংসুটেদের ভিড়, যেগুলো মনে আছে প্রথমে বলি, তারপরে আমার মতামত দেব। প্রথমেই হচ্ছে তানিয়া বিশ্বাস, বারবার একা আসছো বলছো কেন? এই তো তোমার মা সেদিন ফিরলো, তোমার ঠাম্মিও ফিরছে, একা আসাটা এমন কি ব্যাপার, মঙ্গল গ্রহ থেকে আসছো নাকি? হায় রে, তাহলে কালকে যে ওই সঞ্চিতা বলে আইডিটা, ওই S V L O T L E T বা এলওটি, মুখ ছুপিয়ে যে কথাবার্তা বলে, ব্যাপারটা হচ্ছে যে ওই আইডিটা আমি ভুল বলেছিলাম, আইডিটার নাম হচ্ছে সঞ্চিতা, আর আমি প্রজ্ঞা বলেছিলাম, না না প্রজ্ঞা এরকম বিটকেল কমেন্ট লেখে না। সেখানে টিনাকে বলছিল যে তুমি কন নোংরা কন্ট্রোভার্সি চেয়ে একা আসছি বারবার বলছো, তাহলে দেখলে তো মেয়েটা একাই আসছিল। একা আসছি বললে তোমরা বিশ্বাস করো কি? বিশ্বাস করো? একা আসাটা যদি এতই নর্মাল, ওর মাও একা এসছে, ঠাম্মিও আস এসছে, মঙ্গল গ্রহ থেকে আসছে নাকি, একা আসাটা যদি এতই নর্মাল, তাহলে মেয়েটা যখন বলে আমি একা আসছি তখন তোমরা বিশ্বাস করো না কেন? শ্রাবন্তী ভৌমিকের কমেন্ট আমি দেখেছি, সে লিখছে যে মেয়ে হাসনাবাদে একা যেতে পারে না, সে কলকাতা থেকে আসছে একা, মেট্রো করে একা ঘুরছে, এটা কি স্বাভাবিক না? ওই টিনার অন্ধ ভক্তরা বিশ্বাস করলেও আমরা বিশ্বাস করব না। তাহলে এ তো অন্ধ ভার্সেস অন্ধ লড়াই হচ্ছে। কারণ শ্রাবন্তী ভৌমিকের যে কমেন্টটা শুনলে ওটাতে টিনার অন্ধ হেটার মনে হচ্ছে, তানিয়া বিশ্বাস বলছে এমন কি ব্যাপার একা আসা, তাহলে একা আসছি ও যখন বলে তোমরা বিশ্বাস করো না কেন? মঙ্গল গ্রহ থেকে তো আসছে না, সেটা তো তোমাদের মনে রাখার কথা যে মেট্রোয় চললেও মঙ্গল গ্রহ থেকে আসছে না, আর মানে কলকাতা থেকে এখানে এলেও, এই হাস দিল্লি থেকে কলকাতা এলেও সেটা মঙ্গল গ্রহ থেকে আসছে না। তাহলে একা আসছি বললে তোমরা ওর পেছনে হাত ধুয়ে পড়ো কেন? না না তুমি আবার একা আসছো, হলো তো, তাহলে নিজেদের কথাই নিজেরা গিলছো। আর এই সরকার দিয়ে আর কি প্রবলেম কে জানে। এটা টিনার শ্বশুরবাড়ির কোনো লোকের আইডি নয় তো, যেখানে পারছে সেখানে গিয়ে টিনার নিন্দে করছে, মানে হাত ধুয়ে পড়ে আছে কোথায় গিয়ে টিনার সম্বন্ধে বাজে কথা বলা যায়। প্রত্যেকটা কমেন্টের নিচে এই মহিলার বাজে ইঙ্গিত, বাজে কথা পাবেন। আচ্ছা, আর একটা জায়গায় মধুমিতা বোধহয়, মধুমিতা সরকার, বিশাল বড় একটা আইডি, সরকার চৌধুরী।
গর্ধব তো টিনাকে বলছে, গর্ধব তো স্মার্টনেস মানে ভাবে একা খাওয়া, জোম্যাটো, ব্লিঙ্কিট, এই সমস্ত, এইগুলোকে স্মার্টনেস ভাবে। টিনা বলেছে যে আমি এগুলোকে আমার স্মার্টনেস ভাবি। টিনা বলেছে কি? এইরকম কমেন্ট করে আপনি নিজে হিংসুটে এবং গর্ধব, সেইটার প্রমাণ কি রাখছেন না? মেয়েটা কোথায় বলেছে যে আমি নিজেকে বড় স্মার্ট ভাবছি? তার মানে ব্যাপারটা কি হচ্ছে ডিয়ার ফ্রেন্ডস, এই সমস্ত টিনা হেটার্সরা টিনাকে সিরিয়াসলি স্মার্ট ভাবছে। যেমন ইয়ে সেদিন সু বলছিল যে টিনা নিজেকে সৌমালির মতো ভাবছে, কিন্তু সৌমালির মান সম্মান আছে, সৌমালির মান সম্মান আছে, এটা তো ঘটনা, কিন্তু সুয়ের কি মান সম্মান আছে? এই দেখো পা চাটতে গেছিল মারুর, মারু পেছনে লাথি মেরে দিয়েছে, মুখে একটা লাথি মেরে দিয়েছে, সঙ্গে সঙ্গে ভেতরের কথা বলে দশকে তেরোকে কামাতে বসে গেছে। মানে সুয়ের মতো নির্লজ্জ বেহায়া কি টিনা? টিনা সুয়ের থেকে অনেক হাই স্ট্যান্ডার্ড, তাই না গো? ও একা বেঁচে আছে, ও একা লড়াই করছে, ও তো কারো পা চাটছে না, না বড় ব্লগারের পা চাটছে, না মেজো ব্লগারের পা চাটছে, যেটা সু করে, তাই না? তারপর সু এবং আরও সু চাটারা বলছিল মুখে লাথি মেরে বার করে দেবে, সুয়ের কথা এটা, আমার শর্টস আছে দেখো, শর্ট দিয়েছি, সেখানে মুখে লাথি মেরে বার করে দেবে, ওরম দুদিনের আত্মীয়তা সবাই দেখাতে পারে। এত হিংসে কেন? মুখে লাথি মেরে বার করে দেবে, সবাই কি তোর মতো ইউজ অ্যান্ড থ্রো রে? তোকে যেমন সবাই ইউজ করে থ্রো করে দেয়। সুচাটারাও বলছিল যে ওইরম দুদিনের আত্মীয় সবাই দেখাতে পারে, আত্মীয়তা সবাই দেখাতে পারে। তো তোমাদের কথা অনুযায়ী টিনা পরের সংসারে পড়ে আছে, দাদা বৌদির গলগ্রহ। ওদিকে দেখছি দাদা মাথায় করে নিয়ে আসছে, বৌদি সামান নামিয়ে দিচ্ছে। ও বাবা, সামান বলে ফেললাম, এক্ষুনি তোমরা তো মানে কার্বলিক অ্যাসিড খাওয়ার মতো ছটফট ছটফট করবে। আরে বাবা, এখন একটা ভিডিওতে একটা ক্রিয়েটারের একটা লাইন দেখাও তো যে শুধু বাংলা বলছে, হয় একটা ইংলিশ ওয়ার্ড নয় একটা হিন্দি ওয়ার্ড ঢুকেই থাকবে। কিন্তু তোমরা হিংসে ছটফট করছো, বুঝতে পারছো? প্রচণ্ড হিংসে। এটাই হোয়াটসঅ্যাপ চ্যাটের এফেক্ট নয়, এটা হচ্ছে একটি মেয়ে মাথা উঁচু করে দাঁড়াচ্ছে, নিজের যোগ্যতায় রাজধানীতে এসে থাকছে, সহ্য করতে পারছো না। তোমাদের প্রতিটি কথাই হিংসে ফুটে উঠছে। আচ্ছা যাই হোক, আর একটা কথা যেটা মনে আছে, একজন আবার অর্ডার দিচ্ছে হাসনাবাদ বলবে, কলকাতা বলবে না। কলকাতা ওর বাবার কি না? কলকাতা বললে ওর পারমিশন নিতে হবে। প্রথম কথা হচ্ছে পারো মুখার্জি খুব সুন্দর লিখেছেন যে টিনা কলকাতাতেই তো নামছে, কলকাতায় যাচ্ছে ঠিকই তো বলেছে, প্রথমে তো শিয়ালদায় নামবে, তারপর হাসনাবাদ যাবে, সেটা তো বললো। প্রথমে শিয়ালদায় নামলো, নামবো, তারপরে লোকাল ট্রেনে করে, লোকাল ট্রেন বলেনি, বললো আর একটা ট্রেনে করে বাড়ি যাব। তো প্রথমে শিয়ালদা নামবে তো কলকাতায় বলেছে, ঠিকই বলেছে, এত হিংসের কি আছে?
সেটার জবাব দিয়েছে সোনালি, সোনালিকে যা তা কথা বলতে চলে এসছে। আচ্ছা, আর একটা জিনিস, একজন বলছে যে টিনা খুব মিথ্যে কথা বলে, কারণ কি টিনা বলেছে ব্রেকফাস্টের পরে চা দেয়, কথাটা মিথ্যে নয়। আমার সাথে একবার হয়েছিল, আমি অনেকদিন রাজধানীতে যাইনি, কারণ এখন ফ্লাইটেই যাই মোটামুটি। আমার সাথে একবার হয়েছিল, আমি আর ছেলে ফিরছি, আমার ব্যাপারটা মনে আছে, আমার ছেলে তখন স্কুলে পড়ে, এই নাইন ফাইনে উঠেছে বোধহয়। কেন ব্যাপারটা মনে আছে? কারণ যে চা দেয় সে বদমাইশি করে, এটা আমি আর একটা ভিডিওতে বলেছিলাম, বদমাইশি করে চাটি দেয়নি ব্রেকফাস্টের পর। আমি চা চায়ের জন্য ওয়েট করে চাইতে যেতে হয়েছিল আমাকে। পরে বলছে ও দেয়া হয়নি বুঝি, আমাকে বলছে আপনি ওদের ফ্যামিলির হিসাব ভেবেছিলাম, অথচ তার আগে চাটগুলো দিয়েছে, কিন্তু আগের দিনে তোমার মানে রিফ্রেশমেন্টের সঙ্গে যে চাটা দেয় সেগুলো দিয়েছে। সুতরাং ট্রেনের নিয়ম চেঞ্জ হতেই থাকে। আমার এটা স্পষ্ট মনে আছে যে ব্রেকফাস্টের পরে পরেই চাটা দিয়েছিল। সুতরাং কোনো মেয়ে যদি বলে যে এতদিন তো ব্রেকফাস্টের পর চা দিত, এটাতে মিথ্যে কথা বলা কিছু হয় না, এটাকে মিথ্যে বলে না, বুঝতে পারছেন? একটা মেয়ে মানে নিজে স্ট্রাগল করে নিজের পয়সায় উঠতে চাইছে, কিউআর কোড দেয়নি, কাউকে কিউআর কোড দেয়নি, আপুদের দয়া ভিক্ষা করেনি, কন্ট্রোভার্সি পুষে নিজের লাইফ পার্টনারকে বদনাম করায়নি, বুঝতে পারছেন তো? আপনারা সেই মেয়েটার উত্থান দেখতে পাচ্ছেন না, কারণ আপনারা নিজেরা বোধহয় তিমির তিমিরাচ্ছন্ন হয়ে আছেন। মানে অন্য মানুষ স্ট্রাগল করে উঠছে, তা এতটুকু উচ্চ মানসিকতা রাখা যায় না যে তার একটু পিঠ চাপড়ে দিই। শুধু শুধু মেয়েটাকে হেয় করার চেষ্টা প্রত্যেকটা কমেন্টে, কিন্তু এই হেয় করতে গিয়ে, টিনাকে হেয় করতে গিয়ে এরা নিজেরা হেয় হয়ে যাচ্ছে। টিনার কমেন্ট বক্সে হিংসুটেদের ছড়াছড়ি, যেন নিজেকে কি ভাবছে, জোম্যাটো, ব্লিঙ্কিট, মেট্রো করে যাতায়াত, এইটাকে স্মার্টনেস ভাবছে। তো ভাই স্মার্টনেস কোনটাকে বলে গো? হাসনাবাদের মেয়ে একা একা মেট্রো করে যাতায়াত করছে, সেটা স্মার্টনেস নয়? স্মার্টনেস কোনটাকে বলে? কমেন্ট বক্সে বাজে কমেন্ট লেখাটাকে স্মার্টনেস বলে? স্মার্টনেস কি রকেট সায়েন্স? আশ্চর্য! এই যে একা একা চলে এলো যে মেয়েটা, তোমরাই তো বলো, এই যে শ্রাবন্তী ভৌমিক বলেছিল না যে ও নাকি এখান থেকে হাসনাবাদে যায়, একা যেতে পারে না। না না, একা যেতে পারে না নয়, টিনার মা অনেক সময় শুধু শুধু ঘাড়ে চেপে বসে। এই তো আগের দিন টিনা বলছিল যে আমার একা গেলেই হতো, মা শুধু শুধু আমার সঙ্গে যাবে বলল। মানে ওর মার একটু ঘোরা হয়, বৌদিকে অনেক সময় ঠেলে পাঠিয়ে দেয়, যা একটু ঘুরে আয়। মানে টিনার আইব্রো করা বা ফুচকা খেতে যাওয়াটা বাহানা, ওরা একটু ঘুরতে যাবে, বাড়িতে অটো রয়েছে, টোটো রয়েছে, সেই সেই জন্যে। তার মানে কি সে একা যেতে পারে না? যারা ভাবে যে বাড়ি থেকে টোটো করলেই যেখানে পৌঁছে যাওয়া যায় সেখানে একা মানুষ যেতে পারে না, তারা কতটা আনস্মার্ট, তারা ভাবনা চিন্তাতেও আনস্মার্ট।
যে মেয়ে একা একা সাইকেল চালিয়ে তোমার হাসনাবাদে চলে আসছে, সেই মেয়ে আইব্রো করতে একা আসতে পারে না? এগুলো হিংসুটেদের মতো কথাবার্তা নয়। দু নম্বর কথা, আজকে টিনাকে মিথ্যেবাদী ভরে ভরে লিখছে, মিথ্যেবাদী, আগে ভালোবাসতাম না, আগে ভালোবাসতাম, এখন আর বাসি না। কেন ওই কিছু কন্টেন্ট ক্রিয়েটার চব্বিশ ঘন্টা ব্রেন ওয়াশ করছে, মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলছে। আর সোনালি, পারো মুখার্জি, এদের মতো যারা ভালো মানুষ, যারা প্রতিবাদ করছে, তাদের বলছে যে তোমরা কেন প্রতিবাদ করছো, নেগেটিভ কমেন্ট নিতে হবে। ভাইরে, নেগেটিভ কমেন্ট যারা করবে তাদেরও পজিটিভ কমেন্ট নিতে হবে। কিন্তু আজকে সুকে যদি কেউ বলে নজর লাগাচ্ছে, সু ওইরকম নোংরা কন্ট্রোভার্সি করে, তা সত্ত্বেও যদি বলে নজর লাগাচ্ছে, তখন বলতে বসে যে না সুকে কেন বলছো তোমরা এইভাবেই, দর্শকগুলোও না। বুঝতে পারছো, পুরোপুরি টিনার ওপর একটা প্রচণ্ড হিংসে, মেয়েটাকে সর্ষের মতো শিলে বেটে দিতে পারলো না তাই। আচ্ছা, সু নোংরা কন্ট্রোভার্সি করে বলেছি বলে আবার কারোর গায়ে লাগলে কিছু করার নেই। আজকে যে টাইটেলটা দিয়েছে রক্ত সাফ করা অমুক তমুক, ওগুলো দেখো। আমার অবশ্য ভিডিওটা এখনও দেখা হয়নি, নিশ্চয়ই আসবে ভিডিও ওই নিয়ে। তো যাই হোক, তারপরে একটা জিনিস দেখো, মানে কি বলবো, টিনার কমেন্ট বক্স খুলতেই তোমার বাপি এলো না, তোমার ঠাকুমা এলো না। ওর বাবা এবং ঠাকুমা অনেক দিন থেকেই আসছে না। ওদের বাড়িতে যে বংশ পরম্পরায় একটা লক্ষ্মী পুজো হয়, সেটাতে পর্যন্ত ওর বাবা আর ঠাকুমা আসেনি। এই ঘটনাটা কত পুরনো হয়ে গেছে বলো তো। ইচ্ছে করে টন্ট মারার জন্যে টিনাকে এইরকম করে বলছে। আর একজন বলছে যে মোল্লা দৌড় মসজিদ অবধি। স্পষ্ট বোঝা যাচ্ছে যে এসআইআর এর একটা ব্যাপার ট্যাপার হয়েছে, হয়তো এইরকম কিছু কাজ পড়েছে তাই এসছে ওয়েস্ট বেঙ্গলে। কারণ কি, তোমরা জিনিসপত্রগুলো দেখো, যে জিনিসপত্রগুলো এনেছে, ওর কত জিনিস, আরও থেকে আরম্ভ করে কতগুলো জিনিস, যেটা ওর দাদা বাঙ্কে তুলে দিল জিনিসপত্র। ওই দুটো না চারটে তোমার ব্যাগ এনেছে, তার মধ্যে ওই একটা ব্যাগ তো অত ফল নিয়ে এসছে, দেখালো প্রচুর ফল নিয়ে এসছে। তারপরে ওকে যে ওর জন্যে আলাদা কচুরি করে দিয়েছিল, আর কে দিয়েছে সম্পর্কটা দেখো, বৌদির বৌদি, মানে ওর মাস্তো তো বৌদি নয়, তার আবার বৌদি যে সে বানিয়ে দিয়েছে। কারা যেন বলছিলিস রে যে এসব সম্পর্ক নতুন নতুন অনেক বানায়, দেখায় লোকে, রিস্তা নতুন নতুন রাখে। তারপরে শুয়ের কথাটা কানে ভাসছে, মুখে লাথি মেরে বার করে দেবে। এই এই ধরনের কন্ট্রোভার্সিকে মুখে লাথি মেরে বলার ওর কি দরকার? ও তো বলতে পারতো এরম সম্পর্ক অনেক সময় টেকে না, এইভাবে তো বলা যায়। মুখে লাথি মেরে বার করে দেবে, এটাতে হিংসে প্রমাণিত হয় না? মানে মনে হয় না যেন বৌদিবাজ বলতে বলছে এইভাবে, মনে হয় না বৌদিবাজ যেমন আরও দু চারজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে বলিয়েছে, এখন তো তোমরা প্রমাণ পেয়েই গেছো।
ব্যাপারটা হচ্ছে মুখে লাথি মেরে কে কাকে বার করে দিল, যে স্বামীর কাছ থেকে ছিনাল শুনেছে সে তো এখন বুঝতেই পারছে। বৌদির বৌদি কচুরি করে বানিয়ে পাঠিয়েছে, আর টিনার বৌদির সঙ্গে সঙ্গে পটাক করে খেয়ে বলছে খুব ভালো। ওই যে চারটে, ওটা টিনাকে আলাদা করে খেতে দিয়েছিল, প্লাস টিনার মাকে আলাদা করে এক পুঁটলি বানিয়ে দিয়েছে। আর এগুলো হচ্ছে মটরি বলে এক ধরনের পাওয়া যায় না সেই জিনিস, মানে সেই কলকাতার যে কচুরি আর আলুর তরকারি আমরা খাই, যেটা আমার খুব ভালো লাগে, সেই জিনিস নয় কিন্তু, এগুলো একটু থাকবে এইরকম জিনিস। মটরি যেমন, মটরিও কিন্তু এই কচুরি টাইপেরই, ওটাতে পুর থাকে না, শুধুমাত্র লুচির মতো বিভিন্ন জিনিস দিয়ে বানানো হয়, মশলা দিয়ে, বুঝতে পারছো? এবং মাঝখানগুলো আস্তে আস্তে কেটে দেয়া হয়। আমার মটরি ভীষণ ভাল লাগে, আমি কিনে কিনে খাই। লোকে আমায় বলে কেন কিনে খাস, বাড়িতে বানানো যায়। একদমই তাই, ওই লুচির মতো ভেজে মাঝখানগুলো কেটে দেয়, একটু একটু করে, মানে ডিজাইন করে দেয় খুন্তি দিয়ে দিয়ে, যাতে ওটা লুচির মতো না ফোলে, বিস্কুটের মতো করা হয়। তো এই কচুরিগুলোও কিন্তু তাই, এগুলো রেখে খাওয়া যায়। এডিবল জিনিস অনন্তকাল তো থাকে না, এক আধ দিন রেখে খাওয়া যায়। আচ্ছা, মিথ্যে কথা বলছে টিনাকে বলছো কেন? সেই লোকটাকে বলে না তো যারা মা ছেলে পমফ্রেট খেলো, বাচ্চাটার পমফ্রেট খাওয়া দেখালো না, এবং যেদিন মা ছেলে পমফ্রেট খেলো সর্ষে দিয়ে ঝাল চাকুম চাকুম করে, সেদিন যার সম্পত্তির ওপর বসে আছে, যার সম্পত্তির ওপর বসে আছে সেই বয়স্ক লোকটা কিন্তু তিন দিনের বাসি খিচুড়ির সাথে ধরা পড়েছে। ভাবভঙ্গি দেখে মনে হচ্ছিল খিচুড়িটা বুড়োটা খাচ্ছে। সে যদি আজকে মাছ খেত তাহলে দেখালো না কেন? পরের দিন তো শুধু মানে তোমার মুসুরির ডাল দিয়ে ভাত খাওয়াটা দেখালো, দেখালো না কেন? যেখানে ওই ছেলেটাকে জামা কাপড় ছাড়ায় ক্যামেরার সামনে, সেটা পর্যন্ত দেখায়, সেখানে ওর বাবাকে ভালো মাছ খাওয়াচ্ছে ও, সেটা ও দেখাবে না, তাই হয়? তার মানে বুড়োটাকে, মানে বুড়োরও কর্মফল, সেই মেয়েকে মানে বেইমান রক্ত বলেছে, তারপরে অন্নদাত্রী যে মেয়ে, বুঝতে পারছো, তাকে বঞ্চিত করে ছেলের নামে লিখে দিয়েছে, সে কর্মফল পাচ্ছে। কিন্তু যেভাবে পোট্রে করেছে তাতে মনে হচ্ছে বাসি খিচুড়িটা যেন বুড়োটা খাচ্ছিল, এরকম একটা মনে হচ্ছে, আমি জানি না, আমার মনে হয়েছে। যে খিচুড়িটা কিন্তু বেড়ালটা পর্যন্ত খাচ্ছিল না, তিন দিনের বাসি খিচুড়ি। ওখানে তো তোমরা কেউ প্রশ্ন করলে না যে অতটা খিচুড়ি বেঁচে গেল, গ্রামে গঞ্জে একে তাকে দিলে না কেন, তিন দিন বাসি করলে কেন? পরের দিনই তো সব বাড়ি বাড়ি বিলিয়ে দেওয়া যেত। তখন করবে না না প্রশ্ন, তখন করবে না।
তারপরে আর একটা জায়গায় যেখানে তোমরা দেখছো ছেলেটা ইউনিফর্ম ছাড়া স্কুলে যাচ্ছে, তখন কেন জিজ্ঞেস করো না? ছেলের ক্লাসে বুনু দেখে তোমরা কেন জিজ্ঞেস করো না তখন? আজকে দেখেছো ছেলেটা একদম তৈরি হয়ে গেছে। আজকে ওর বাবা বলছে, বলে দিলাম কিন্তু আর তোকে কেউ ভালোবাসবে না। ওই তো বদনাম করেই খায়, বউকে বদনাম করে, বোনকে বদনাম করে, মানে দিদিকে বদনাম করে খেয়েছে। ছেলে বললো আমিও করবো তোমার বদনাম, লাইভে তোমার সম্বন্ধে বলে দেবো, একবারে মুখে জুতোর বাড়ি। সেই একটা গল্প পড়েছিলে যে একটা, মানে এটা ওই উপদেশমূলক গল্প, সত্যি নয়, ওই বিশপ ফেবলস বা কিছু এরম পঞ্চতন্ত্র এই ধরনের কিছু তে আমরা হয়তো পড়েছি। সে বাবা, একটা ছেলের বাবা তার ঠাকুরদা ঠাকুমাকে, ছেলের ঠাকুরদা ঠাকুমাকে, মানে নিজের বাবা মাকে পুঁতবার জন্যে গর্ত খুঁড়ছে। তারপরের দিন দেখে বাচ্চাটা গর্ত খুঁড়ছে। তখন বাবা জিজ্ঞেস করছে, তুই কিসের জন্য গর্ত খুঁড়ছিস? তা বলছে, না তুমি যখন ঠাকুরদা ঠাকুমাকে গর্তে শোয়ালে আমিও তোমাকে গর্তে শোয়াবো, তাই জন্য এখন থেকে গর্ত খুঁড়ে রাখছি। সেই আর কি, যেমন জায়গায় মানুষ হচ্ছে আর রক্তটা তো বাপের রক্ত খানিকটা গায়ে আছে, সে ওইরকম তৈরি হচ্ছে, সেখানে তোমাদের মুখ ছোটে না না গো। মানে কি নোংরামো শুরু করেছে টিনার কমেন্ট বক্সে। টিনা হেঁচে উড়িয়ে দেয়, কারণ টিনা জানে এই ধরনের মানুষকে ইগনোর করেই এগিয়ে যেতে হবে। তারপরে ও যখন প্রতিষ্ঠিত ব্লগার হবে, ও যখন লাখের ওপর সাবস্ক্রাইবার নিয়ে ঘুরে বেড়াবে, তখন ওকে ওকেই লোকে প্রশংসা করবে, ঠিক যেমন এখন মন্দিরাকে করছে, তাই না? আচ্ছা, এখানে কিচেন শেফের একটা কথা আমি বলি, আমার মনে পড়ে গেল, এই ভিডিওতেই বলি। অ্যাকচুয়ালি টিনার ভিডিওতে অনেক পয়েন্ট আছে যেগুলো মনে ছিল সেটুকু বললাম আর কি, যে বাকি যেটা ভুলে গেছি অন্য ভিডিও বলে দেবো। কিচেন শেফ আমায় জিজ্ঞেস করছে যে আপনি টিনাকে নিয়ে পজিটিভ ভিডিও করেন আর মন্দিরাকে কেন বলছেন? প্রথম কথা, মন্দিরাকে আমি খারাপ কথা বলিনি। দু নম্বর কথা, আজকে মন্দিরা একটা ভুল করেছিল, ভুল তো করেছিল নাকি? সেখানেও শুনছি হুল নাকি মন্দিরাকে বিয়ে করতে চায়নি, তাই মন্দিরা ফিরে এসছে। এইবার একটা জিনিস দেখো তো কিচেন শেফ, মন্দিরা যখন হুলের সঙ্গে পালিয়েছিল তখন ওর স্বামী ছিল, মাথার ওপর ছাদ ছিল, বাবার দেয়া বাড়ি প্লাস সোমনাথের বাড়ি, একটা সন্তান ছিল, মানে স্বামীর সঙ্গে তার সম্পর্ক আছে বলেই তো সন্তান হয়েছে, একটা সন্তান ছিল, ভালো বাড়ি ছিল, ইউটিউবে রোজগার ছিল। আর ড্যাশ বেটি ওকে কেউ বলতো না, বা রাতের বিছানায় সোমনাথের মা এসে শুতো না, তা সত্ত্বেও সে পালিয়েছিল। আর আজকে হুল প্রত্যাখ্যান করেছে বলে সে বাড়িতে ফিরে এসছে। সব কিছু থাকা সত্ত্বেও এরা নোংরামো করেছিল। আর টিনার ক্ষেত্রটা মোটেই তা নয়, টিনাকে তার শ্বশুরবাড়ি থেকে এত অত্যাচার করেছিল, বৌদিবাজের ফাঁদে পা দিয়েছিল, বৌদিবাজের ফাঁদে পা দিয়েছিল। সালিশি সবাই নিয়ে গেল কেন যদি টিনাকে তাড়াবে? যদি ওরা টিনাকে রাখবেই না তাহলে কেন সালিশি সবাই নিয়ে গেল? দু নম্বর কথা, কন্ট্রোভার্সি ক্রিয়েটার ঢুকিয়ে দিল পাঁচ দিনের মধ্যে টিনাকে বিক্রি করবে বলে। তাহলে আপনার এখানে কি মনে হয় যে মন্দিরা খারাপ না টিনা খারাপ? মানে কেউই খারাপ আমি বলছি না, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি যে কোয়েশ্চেনটা করেছেন যে মন্দিরার থেকেও কি টিনা খারাপ, টিনা জঘন্য, টিনা মতেই জঘন্য নয়, কোনো মানুষই জঘন্য হয় না, পরিবেশ পরিস্থিতি তাকে ভুল করতে বাধ্য করে। না মন্দিরা জঘন্য না টিনা জঘন্য, কিন্তু মন্দিরার ভুলটা চয়েস ছিল, টিনার ভুলটা চয়েস ছিল না, ওর কারণ ছিল। তবে ভুল তো ভুলই, বৌদিবাজের সঙ্গে যোগাযোগ করাটা ওর উচিত হয়নি, কারণ এখন তো টের পাচ্ছে টিনা পস্তাচ্ছে, নিজে ঘেন্না করছে সেই মানুষটাকে, অনেকবার বলেছে। কারণ টিনা যে সেই মানুষটাকে এখন ঘেন্না করছে তার প্রমাণ হচ্ছে বৌদিবাজের অন্য চ্যাটগুলো টিনা বার করে দিচ্ছে। আজকে কোথাও মৌমিতা, কোথাও শালিনী, এদের সঙ্গে সে চ্যাট করে করে বেড়াচ্ছে। তখন বুঝতে পারেনি, কেন বুঝতে পারেনি জানেন? চব্বিশ ঘন্টা ভার্বাল এবং ফিজিক্যাল অত্যাচারে। ফিজিক্যাল অত্যাচার গায়ে হাত দিয়েছে কি না দিয়েছে আমরা জানি না, একটা ক্ষেত্রে দেয়া হয়েছে সেটা সোশ্যাল মিডিয়ায় এসছে, কিন্তু বাকি দেখুন তো, যার বাবা তিন দিনের বাসি খিচুড়ির সঙ্গে ধরা পড়ে সেই বাড়িতে পরের মেয়ের কী অবস্থা? নিজের মেয়ে কাঁদছে সোশ্যাল মিডিয়ায়, তার স্বামীর শরীর খারাপ, এই বুড়ো বুড়ি এবং বুড়ো বুড়ির ছেলে একবারও খোঁজ নেয় না। যারা নিজের মেয়ের সম্বন্ধে এইরকম উদাসীন, এইরকম দুর্ব্যবহার করে, তারা পরের মেয়ের সঙ্গে কীরম ব্যবহার করেছে বুঝতে পারছেন নিশ্চয়ই। তো যাই হোক, ভিডিও বড় করবো না, শেষে ভিডিওটা করলাম এইভাবে, কারণ আমি প্রচণ্ড ডাউন হয়ে আছি, আমার প্রেশার প্রচণ্ডভাবে আপ ডাউন করছে, কিন্তু সারাদিনে একটাও ভিডিও যায়নি, তো এই জন্যে ভিডিওটা এইভাবে করলাম। See you in the next video. সবাই খুব ভালো থেকো। আমার ভিডিও কেমন লাগলো, কথাবার্তা কেমন লাগলো কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।